Accounting তোমাদের একটা ভয়ের নাম। তো এই ভয় কাটাতে তুমি যদি মাত্র তিনটা টিপস অনুসরণ করো তাহলে Accounting তোমার আর কোনো ভয় থাকবে না এবং তুমি হেসে খেলে Accounting তুমি ভালো একটা মার্ক দখল করতে পারবে। তো চলো দেরি না করে আমরা দেখি যে কোন তিনটা পদ্ধতি যদি তুমি ফলো করো তাহলে Accounting তুমি ভালো করতে পারবে। আসসালামু আলাইকুম, আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমার রয়েছে অনলাইনে দীর্ঘদিন ক্লাস নেওয়ার অভিজ্ঞতা, বিভিন্ন এডটেক প্ল্যাটফর্মে আমি অলরেডি ক্লাস নিয়েছি। তো আমি হচ্ছে চেষ্টা করছি তোমাদের জন্য, কমার্সের স্টুডেন্টদের জন্য মেইনলি ভালো কিছু করার, অর্থাৎ তোমরা যেন সহজেই তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক বুঝতে পারো এবং তোমরা জানতে পারো মেইনলি কোন চ্যাপ্টারটা কিসের জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু সৃজনশীল আসে না এবং প্রত্যেকটা চ্যাপ্টারের সৃজনশীল আসলেও ওই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু সবগুলো টপিক সবগুলো টাইপ থেকে তোমার কোয়েশ্চেন আসে না। তো আমি চেষ্টা করছি তোমাদের টপিক এবং টাইপ ভিত্তিক অ্যানালাইসিসের মাধ্যমে তোমাদের একটা কম্প্যাক্ট কোয়ালিটি ক্লাস প্রোভাইড করা। তো চলো দেরি না করে আমরা শুরু করি যে কোন তিনটা টিপস যদি তুমি ফলো করো তাহলে Accounting তোমার আর কোনো প্রবলেম থাকবে না। তো প্রথমেই আমাদের স্টুডেন্টরা জানে না যে টাইম কম লাগে এমন চ্যাপ্টার কোনগুলো। হ্যাঁ, তো আমি কিন্তু আমাদের সাজেশন ভিডিওতে প্লাস হচ্ছে আমাদের কোর্সের ক্লাসগুলোতে বা আমার পেইড স্টুডেন্টরা জানে যে আমরা প্রথমে ক্লাসের শুরুতে একটা অ্যানালাইসিস টেবিল দিয়ে দিই। ওই টেবিলের মাধ্যমে স্টুডেন্টরা জানতে পারে যে অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারটা যে আমি পড়ছি এই চ্যাপ্টারের কোন টপিকটা ইম্পর্টেন্ট, কোন টাইপটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো Accounting কিন্তু ঘুরে ফিরে 4 থেকে 5টা টাইপের কোয়েশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আসে। তো তোমাকে জানতে হবে যে কোন কোন চ্যাপ্টারগুলোতে টাইম কম লাগে, তারপর জানতে হবে কোন কোন চ্যাপ্টারে কোন কোন টাইপের ম্যাথ আমার করতে হবে। তো তোমার টাইম কম লাগে এমন চ্যাপ্টার তোমার টার্গেট করো। যেমন তোমাদের ম্যাক্সিমামই ফার্স্ট পেপারের উপর এক্সাম, তো ফার্স্ট পেপারের প্রথম অধ্যায় তোমার খুবই ইম্পর্টেন্ট, প্রথম অধ্যায়ে তোমার টাইম খুবই কম লাগে। যেমন হায়েস্ট গেলে একটা ম্যাথ পাবা যে প্রমাণ করো যে ইকুয়াল টু এল প্লাস ওই, প্রমাণ করো যে ইকুয়াল টু এল প্লাস ওই, তো এই ম্যাথটা তুমি কমন পাবাই। যেমন এই চ্যাপ্টারটা থেকে যদি তোমার কোয়েশ্চেন আসে এই ম্যাথটা তুমি পাবা যে প্রমাণ করো যে equal to L plus ওই। হ্যাঁ, অর্থাৎ তোমার ওই ছকের মাধ্যমে তোমাকে equal to L plus ওই প্রমাণ করতে হবে। তো এরকম ছোট ছোট চ্যাপ্টারগুলো তোমার টার্গেট হবে। যেমন সেকেন্ড চ্যাপ্টার থেকে যদি তুমি টার্গেট করো, তুমি যদি সবগুলো নাও পড়ে যাও টাইপের ম্যাথ, এখানে সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমার নগদান বই থেকে অনেক কোয়েশ্চেন আসে, নগদান বই থেকে কোয়েশ্চেন আসে, তারপর খতিয়ান থেকে অল্প কোয়েশ্চেন আসে, তারপরে হচ্ছে তোমার জাবেদা থেকেও কম কোয়েশ্চেন আসে। তো তুমি বুঝতে পারছো যে নগদান বই থেকে ইম্পর্টেন্ট, নগদান বই থেকে আবার তিন ঘরা নগদান বইয়ের উপর তোমার ভালো লেভেলের কোয়েশ্চেন আসে। তারপর হচ্ছে নগদ প্রাপ্তি, নগদ প্রদান, এই দুইটার উপরেও তোমার কোয়েশ্চেন আসে। তো তোমাকে জানতে হবে যে কোন কোন চ্যাপ্টারে আমার টাইম কম লাগবে, কোন কোন চ্যাপ্টার টার্গেট করে পড়ে গেলে কম টাইপের মধ্যে আমি খুব দ্রুত অ্যান্সার করতে পারবো, এই জিনিসগুলো তোমার জানতে হবে। সেকেন্ড যে কাজটা করবা সেটা হচ্ছে টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করা। ওই যে আমি বললাম যে কোন কোন টাইপের ম্যাথগুলো তোমার ইম্পর্টেন্ট এটা তোমার জানা উচিত।
এজন্য কিন্তু আমরা একটা সাজেশন সিরিজ লঞ্চ করেছি। এই সাজেশন সিরিজে আমরা বলে দিচ্ছি যে দেখো এই চ্যাপ্টারের এই এই টাইপের ম্যাথগুলো তুমি যদি করে যাও, এখান থেকে তুমি শিওর শট 100% কমন পাবা। হ্যাঁ, তো আমি যে কাজটা করছিলাম সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক আমি সাজেশন দিচ্ছিলাম, বাট এখন থেকে আমি যে কাজটা করব, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আগ আগ দিয়ে ফুল চ্যাপ্টার অর্থাৎ ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের সম্পূর্ণ অ্যানালাইসিস আমি তোমাদেরকে প্রোভাইড করে দিব একদম ফ্রিতে, ঠিক আছে? আর হচ্ছে সেকেন্ড থার্ড যে কাজটা তুমি করবা, বেশি বেশি করে এক্সাম দিবা। তো এক্সাম দিলে হবে কি, তুমি কোনটাতে তোমার টাইম বেশি লাগছে, কোন টাইপের ম্যাথ করতে যে তুমি বারবার আটকে যাচ্ছ, এই ব্যাপারগুলোতে তোমার ভালো একটা ধারণা হবে। তো ওই ধারণা থেকে তুমি যদি বারবার রিভাইজ দিয়ে যেতে চাও বা বারবার যদি তুমি রিভাইজ দিতে থাকো বা ট্রায়াল অ্যান্ড এরর মেথডের মধ্যে দিয়ে তুমি নিজেকে আস্তে আস্তে শক্তিশালী করে তোলো, তাহলে কিন্তু তোমার কি হবে, তাহলে তোমার আস্তে আস্তে ধারণা ভালো হবে যে আমার কোন কোন জায়গায় দুর্বলতা আছে, আমার কোন কোন জায়গায় কাজ করতে হবে, ঠিক আছে? আর পরীক্ষার খাতা ম্যানেজমেন্টের ক্ষেত্রে খেয়াল রাখবা, তোমরা কিন্তু অনেকটা একটা বড় টাইম ব্যয় করো পরীক্ষার খাতা মার্জিন করতে যাই, কিন্তু একটা Accounting এক্সামে পরীক্ষার খাতা মার্জিন করাটা তেমন একটা ফ্যাক্ট করে না। তোমরা যে কাজটা করতে পারো, একদম ছোট উপর থেকে, উপরে বা পাশে থেকে একটা চিকন ভাঁজ দিয়ে নিতে পারো। ওই চিকন ভাঁজ দিয়ে নিলে এনাফ, তোমার মার্জিন না করার জন্য তোমার কোনো মার্ক কাটবে না, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর তোমরা যারা লাস্ট মোমেন্টে প্রিপারেশন ভালো না, ভালো একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে চাও, তারা আমাদের এই ইয়ার এন্ড অফারে আমাদের এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের এখানে কিন্তু কোর্সটাতে ভর্তি হয়ে গেলে তুমি স্পেশাল গাইডলাইন পাচ্ছ 5টা, স্পেশাল গাইডলাইন পাচ্ছ 5টা। অর্থাৎ এই গাইডলাইনগুলোতে আমরা বলে দিয়েছি তোমরা কিভাবে পড়াশোনা করবে। আমাদের এক বছরের মাস্টার প্ল্যান দেওয়া আছে, ওই মাস্টার প্ল্যানটা তোমরা প্রিন্ট আউট করবা। প্রিন্ট আউট করে টেবিলের সামনে যদি রাখো, ওই ওয়াইজ যদি পড়ে যেতে থাকো, তাহলে তোমাদের ইজিলি সিলেবাস কাভার হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা এখানে তোমাকে দাগানো বই দিয়ে দিচ্ছি, অর্থাৎ যতগুলো বই আছে Accounting, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, প্রত্যেকটা দাগানো বই তোমাদের প্রোভাইড করে দিয়েছি। প্লাস আমাদের ক্লাসগুলো তুমি যদি দেখো, আমাদের ডেমো ক্লাস তুমি ওয়েবসাইটে গেলেই বুঝতে পারবা যে আমাদের ডেমো ক্লাসগুলো কেমন হয়। তো ডেমো ক্লাস তুমি যদি চেক করে দেখো, তাহলে দেখবা আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে যে কাজটা করেছি অ্যানালাইসিস করা, অর্থাৎ অ্যানালাইসিস টেবিলের মাধ্যমে বলে দিয়েছি যে তোমাদের কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন টাইপগুলো থেকে বিগত বছরে বারবার ঘুরে ফিরে কোশ্চেন এসেছে। তো তোমরা যদি শেষ মুহূর্তে একটা কম সময়ের মধ্যে ভালো একটা প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের কোর্সে এনরোল করে ফেলতে পারো। এখন হচ্ছে ইয়ার এন্ড অফারে আমরা 50% ডিসকাউন্ট অফার করছি। 50% ডিসকাউন্টে তোমরা মাত্র 2000 টাকায় পুরো 2 বছরের সম্পূর্ণ কোর্সটি পেয়ে যাবে। 50% অফার পেতে তোমরা গেট 50 এই কুপন কোডটি ইউজ করতে পারো। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।